আমাদের সবার প্রিয় ডাক্তারবাবু রথীন মৈত্র স্যারের অকাল প্রয়াণে আমরা গভীরভাবে শোকাহত। তার এই অকাল প্রয়াণে আমার লেখা একটি ছোট্ট কবিতা, ডাক্তারবাবু আপনিও চলে গেলেন। আবৃত্তি করছি নিপু দাস। ডাক্তারবাবু আপনিও চলে গেলেন নিস্তব্ধতায় বৃষ্টির জলে ভেজা যে গলি চলে গেছে চা বাগিচার মাঝখান দিয়ে, পাহাড়ের ওই সীমান্ত বরাবর, যেখানে মিশেছে আজ ঘোর অন্ধকার। আপনার চলে যাওয়ায় পথের দিশা নিস্তব্ধতায় আজ করে ক্রন্দন দিবারাত্রি। চায়ের বাগিচায় পাহাড়ের রূপের মহিমায় আজ আর মন ভরে না আপনার শূন্যতায়। যেদিকে তাকাই ছল ছল চোখে ভারাক্রান্ত হৃদয় খোঁজে আপনার ছবি, সেই দুয়ারসে কোনো এক গলিতে।